নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
শ্রী
রবিবার সকালে বার্নপুরে বার্নপুর হ্যান্ডিক্রাফট ওয়েলফেয়ার সোসাইটি তাদের ষষ্ঠতম প্রতিষ্ঠা দিবস পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু করলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অসীমুল হক, প্রাক্তন কাউন্সিলর বিনোদ সাউ, শিল্পপতি পবন ঘুটঘুটিয়া, চেয়ার অফ কমার্সের নরেশ আগরওয়াল, তৃণমূল কংগ্রেসের নেতা শাহিদ পারভেজ সহ বিশিষ্ট অতিথিরা। ডেপুটি মেয়র ওয়াসিমুল হক জানান, বার্নপুরের হ্যান্ডিক্রাফট ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা সারা বছর প্রতিবন্ধীদের সহায়তা করে, যা বর্তমান যুগে দেখা যায় না। অনুষ্ঠান থেকে 40 জন প্রতিবন্ধীকে ক্র্যাচ এবং 12 জনকে হুইল চেয়ার দেওয়া হয়েছে।
1983 সালে যখন Burnpur Social Welfare Voluntary Blood Donors Committee গঠিত হয়, তার 6 মাস আগে থেকে আমরা প্রবীরদার সাথে একযোগে এই সংস্থাকে আগে নিয়ে যাওয়ার জন্য যত রকম চেষ্টা করে এসেছি। আজকে আমাদের আসানসোল বার্নপুরের বুকে এত সমাজসেবিক সংস্থা, এত লোকের উপকারের জন্য এগিয়ে আসা সংস্থা, তার মধ্যে অন্যতম হচ্ছে আজকের দিনে বার্নপুর হ্যান্ডিক্যাপ ওয়েলফেয়ার সোসাইটি। এনাদের যখন প্রথম প্রোগ্রাম হয় শাস্ত্রীনগরে, আমরা তখন থেকেই ওনাদের সাথে থাকার চেষ্টা করে আসছি এবং আমরা কথা দিচ্ছি এই সংস্থা যত
নিউজ, সত্যের পাশে, সময়ের
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी।
पॉलीथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
সমস্ত ফুল টিম আছে, সবাই তাকে ভালোভাবে সাপোর্ট করছে এবং আমরা সকলেই আছি তার সাথে। এবং আজকের দিনে বলতে চাই, ধর্মরাজ দা সত্যি সে দিব্যাঙ্গদের জন্য কিন্তু ভগবানের মতো করে অসহায় মনে করতে হবে না। আমাদের বার্নপুরে যতদিন আমাদের ধর্মরাজ দা আছে, তাদের সাথে সবসময় সাথে থাকবে এবং তাদের সমস্ত সব দিক দিয়ে তাদেরকে সাহায্য করবেন এবং আমরা সবাই সকলে মিলে তার সাথে আমরা সহযোগিতা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
নিউজ, সত্যের পাশে, সময়ের।